আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। গায়ে হলুদের যে পর্ব, এটা মেয়ের বাড়িতে যেমনি শেষ হওয়ার পর ছেলের বাড়িতে আমরা কীরকম কাটালাম। তো আসলে কি বাইরে যে ভিডিও করাটা একটু আনইজি লাগে, আর সবাই এভাবে করতে পারে না। অনেকে আছেন পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। সেই বিষয়গুলো খেয়াল রেখেই কিন্তু আমাদের ভিডিওগুলো করতে হয় আর কি। যাই হোক, দেখেন আমরা ছেলের বাড়িতে এসেছি। তো ছেলের বাড়িতে ওনারা এক্সট্রা কিছু আয়োজন রেখেছিল, ফুচকা, তারপরে হচ্ছে কফির ব্যবস্থা, তো এরকম আর কি। সবাই মিলে এক জায়গায় অনেক হই হুল্লোড়। তো আমরা কিন্তু এখানে যে কফি আর ফুচকা সেখানে মোটামুটি সবাই খাওয়া দাওয়ার জন্য একটু ব্যস্ত। আর কফি আর চটপটি এটা কিন্তু বেসিকলি করা হয়েছে দুই দিকে চিন্তা করে। ছেলেরা কিন্তু বেশিরভাগ চটপটি, চটপটি না ফুচকার ব্যাপারটা পছন্দ করেন, আবার অনেকে একটু ভারবাতিক আছেন তারা কফি পছন্দ করেন। তো এই ব্যাপারগুলো নিয়ে আসলে খাওয়া দাওয়া শেষে আমরা স্টেজে এসে পড়েছি। তো ওনারা কিভাবে ডেকোরেশন করেছে সেটা একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালোই লেগেছে আর কি। তো আসলে কি সব এক এক জায়গার কনসেপ্ট এক এক রকম থাকে, এটাই স্বাভাবিক। তো ছেলের বাড়িরাও খুব সুন্দর করে আয়োজন করেছিল, দেখে ভালোই লেগেছে। কারণ হচ্ছে ওনারা ছবি তোলার ব্যবস্থাটাও ভালোই রেখেছিল। আমাদের বাড়িতে, মেয়ের বাড়িতে আসলে, আমাদের বাড়ি না সরি, মেয়ের বাড়িতে যে ব্যবস্থা করেছে ওটা যেহেতু একটু গ্রাম্য পরিবেশ, এখানে একটু শহরের পরিবেশ, এর জন্য দুটার স্টেজে কিন্তু সাজানোর যে প্রোগ্রামগুলো দুই রকম রেখেছে আর কি। তো এখানে সবাইকে মেয়েদেরতে হলুদ কাপড় আর ছেলেদের যে হলুদ পাঞ্জাবি, এটাই ছিল মেয়েদের বাড়ি থেকে ই করা। তো সবাই মিলে একরকম ড্রেস পরেছে, প্লাস সবাই সাজগোজ করেছে, ভালোই লেগেছে আর কি। যাই হোক, আপনাদের সাথে আসলে ভিডিও শেয়ার করা কিছুটা স্মৃতি নিজের জন্য সংরক্ষণ করে রাখা আর কি, যে একটা অনুষ্ঠানে আমরা কিভাবে সবাই অ্যাটেন্ড করেছি আর কি। তো যাই হোক, ভালোই লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে হচ্ছে আমার ছোট মেয়ে আর বাবা দুজনে মিলে হচ্ছে একটু ভিডিও করার জন্য আমি দাঁড় করিয়েছি যে একটু দাঁড়াও, যেহেতু নিজেদেরও তো একটু দেখাতে হয়, এর জন্য নিজেদেরটাই দেখাচ্ছি, অন্য কেউটা শ্যুট যেন না আসে সেদিকে খেয়াল রাখছি। কারণ হচ্ছে অন্য কাউকে আসলে তার অনুমতি ছাড়া না দেওয়াটাই ভালো। তারপর নিজেদের লুক হলে সেই ক্ষেত্রে আলাদা হিসেব। তো আমি এর জন্য বেসিকলি ওই সব জায়গায় শ্যুট করছি যেসব জায়গায় অন্যেরা নাই আর কি। যাই হোক, আমরা কি কি নিয়ে আসলাম মেয়ের বাড়ি থেকে সেগুলোর একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। কারণ হচ্ছে বোঝেনি তো মেয়ের বাড়ির থেকে কি নিয়ে আসলো। এখানে আমার হাজবেন্ড, তারপরে আমার মেয়ে, জায়ের ছেলে, জায়ের বউ, জায়ের মেয়ে, ভাসুর, এরাই মানে আমরা যেটা বেসিকলি আমরা যেটা সেটাই কিন্তু আমি বেশি চেষ্টা করেছি ভিডিওতে শ্যুট করার জন্য।
কারণ অন্য কারো অনুমতি ছাড়া আসলে ভিডিও পোস্ট করা ঠিক না। এর জন্য কেউই যেন সেভাবে কোনো ফেস না আসে সেই দিক খেয়াল রেখেই ভিডিওটা আসলে আমি যেভাবে এডিট করেছি বা তুলেছি আর কি, বা ভিডিও করেছি। কারণ আমরা সবসময় খেয়াল রাখা উচিত কেউ যেন প্রাইভেসি নষ্ট না হয়। তো আমি সেই দিক খেয়াল রেখেই যথেষ্ট সম্ভব চেষ্টা করেছি কিভাবে ভিডিওটা সুন্দর করে করা যায় আর কি। তো আমি পুরো লোকটাই দেখিয়ে দিলাম, বিয়েবাড়ির লোকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর হচ্ছে এখানে আমরা যে মেয়ের বাড়ি থেকে মাছ, তারপর হচ্ছে ফল ফ্রুট, পিঠা, তারপরে নানান রকম যে বিয়ে গায়ে হলুদের যে জিনিসপত্র থাকে সবগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি। সেটা আবার স্টেজেই রাখা হয়েছে, তারা ভিডিও শ্যুট করবে, এরকম অনেক কিছু আছে আর কি। তো এটা দিয়ে বরকে বরণ করা হবে, তো এরকম অনেক কিছুই তারা রেখে দিয়েছে স্টেজে। আমরা কিন্তু সেগুলো একটু দেখে দেখে শ্যুট করছিলাম আর কি। তো যারা আমার চ্যানেল দেখতেছেন, যারা আমার চ্যানেল পছন্দ করেন, যা অনেকে আছেন সাবস্ক্রাইব করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য সকলকে অসংখ্য আন্তরিকভাবে মনে থেকে অনেক অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে ভিডিও এখন ইদানিং শরীরটা ভালো নেই, বিয়ে বাড়ি খেয়ে এসে আসলে শরীর সবাই অসুস্থ অসুস্থ, ঠিক মতো ভিডিও দিতে পারছি না। তারপরেও দেখছি মাশাআল্লাহ ভিডিও ছাড়লে ভালোই ভিউ হচ্ছে। তো আশা করছি ভবিষ্যতে ঠিকঠাক মতো আবারও ভিডিওর মধ্যে চলে আসব। সবাই দোয়া করবেন, আমাদের সুস্থতার জন্য দোয়া করবেন। আর ধারাবাহিকভাবে আমি আর একটা ভিডিও ছাড়বো বিয়ের, আশা করছি সেটাও আপনারা উপভোগ করবেন। তো সবার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিওটা এই পর্যন্তই দেখিয়ে দিয়েছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল। আর আমার বাবুর একটু নাচানাচি দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।